এবার চাকরিটা ছেড়ে দেব, তোমার দেখভাল করব। বারবার ঘুরে ফিরে ছেলের শেষ কথাগুলোই বলে চলেছেন অষ্টআশি বছরের বৃদ্ধ পুষ্করাজ সবরওয়াল। দিন কয়েক আগে বাবাকে কথা দিয়েছিলেন, এবার আর আকাশে আকাশে অনিশ্চিত যাত্রা নয়, চব্বিশ ঘণ্টা তাঁর সঙ্গে থাকবেন। কিন্তু বাবার কাছে আর ফেরা হল না ক্যাপ্টেন সুমিত সবরওয়ালের। মঙ্গলবার আহমেদাবাদ থেকে মুম্বাইয়ের শেষবারের জন্য বিমানে করেই এলো সুমিতের দেহাংশ। মুম্বাইয়ের পাওয়ার চেনা বাড়িটায় আজ শুধু ভিড় আর ভিড়। উঠোনের মাঝখানে কফিনে শুয়ে ক্যাপ্টেন। কৃতি সন্তানের জন্য যে এমন ভিড় জমতে পারে জীবনে কখনো ভাবেননি পুষ্করাজ সবরওয়াল। ভিড়ের মাঝখান থেকেই এক পা দুপা করে এগিয়ে এলেন। তাকে একজন ধরে নিয়ে এলেন কফিনের সামনে। কান্না চাপার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। দেখে how how করে কেঁদে ফেললেন বাবা, দুই হাত জোড়ো করা। পুত্রহারা পিতার কান্নায় তোলপাড় ভিড়। এই দৃশ্য দেখা যায় না। সন্তানের কফিন যে পাহাড়ের চেয়েও ভারী, পাড়ার কেউ এখনও ভাবতে পারছে না চেনা মানুষটি আর নেই। সুমিতের পরিবার এভিয়েশন ইন্ডাস্ট্রির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তার বাবা director general of civil aviation থেকে অবসর নিয়েছেন। তার দুই ভাইপো পাইলট। captain sumit sabharwal ছিলেন এয়ার ইন্ডিয়ার একজন অভিজ্ঞ লাইন ট্রেনিং ক্যাপ্টেন। একাই আট হাজার দুশো ঘণ্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। ড্রিমলাইনার বিমান ওড়ানোর ক্ষেত্রে তার দক্ষতা, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সহকর্মীদের কাছে তাকে একজন আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করেছিল। পাইলট হিসেবে অত্যন্ত দক্ষ, খুব ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতেন। ট্রেনিংয়েও ফ্লাইটে সব সময় ছিলেন নিখুঁত। অমায়িক আচরণের জন্য সকলের প্রিয় পাত্র ছিলেন। কখনো নিজের পদের পরোয়া করেননি। গত বারোই জুন বৃহস্পতিবার দুপুরে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেওয়া এআই ওয়ান সেভেন্টি ওয়ানের পাইলট ছিলেন তিনি। ওড়ার কয়েক মিনিটের মধ্যেই দুশো বিয়াল্লিশ জনকে নিয়ে লোকালয়ের ওপর ভেঙে পড়ল সেই বিমান। মুহূর্তে বিস্ফোরণে কেঁপে ওঠে চারদিক। ডিএনএ পরীক্ষার পর সুমিতের দেহ শনাক্ত করা হয়েছিল। তারপর মঙ্গলবার সকালে মুম্বাইয়ের বাড়িতে পৌঁছায় পাইলট সুমিতের দেহ। কয়েক বছর আগে মাকে হারিয়েছিলেন। বাড়িতে তার বৃদ্ধ বাবা একাই থাকতেন। তার জন্য সব সময় উদ্বেগে থাকতেন সুমিত। যখনই বাইরে যেতেন প্রতিবেশীদের অনুরোধ করতেন বাবার দিকে একটু নজর রাখতে। বৃদ্ধ বাবাকে বাড়িতে রেখে কাজে গিয়েও বারবার ফোন করে খোঁজ রাখতেন সুমিত। দুর্ঘটনার আগেই বাবাকে বলেছিলেন, খুব তাড়াতাড়ি কাজ থেকে ইস্তফা দেব, তোমার দেখাশোনা করব। বাবাকে দেওয়া সেই প্রতিশ্রুতি অধরাই থেকে গেল সুমিতের। শেষবার ফোনে বৃদ্ধ বাবাকে বলেছিলেন, লন্ডনে পৌঁছে আবার ফোন করব। সেই টেলিফোন আর এলো না। ঘরে ফিরল কফিনবন্দি ক্যাপ্টেন।
এমন মৃত্যু, এমন প্রতিজ্ঞা, এই প্রশ্ন ছুঁয়ে যায় হৃদয়কে। বলতে পারেন, জীবন এত ছোট কেন? পাইলট সুমিতের শেষ ভরসা ছিলেন তাঁর বাবা, আর যার শেষ কথা ছিল, তোমার দেখাশোনা করব। কিন্তু সেই দেখা, সেই প্রতিশ্রুতি, সেই সম্পর্ক আজ শুধু স্মৃতি। এক পুত্র, এক পিতা আর হাজার এক চোখের জলের গল্প। এটাই বাস্তব, এটাই জীবন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla য়।